আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আজকে ভাইয়ার এখানে আসছি একটা ফেসবুক পেজ নেওয়ার জন্য। তো আমি হচ্ছে ঠাকুরগাঁ থেকে আসছি, যদিও ভাইয়া থাকে রংপুরে, অনেক দূর, তারপরও আসছি।
আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? অনলাইন থেকে ইনকাম করা যায় ইজিলি যদি আপনার অনলাইন সম্পর্কে একটু ধারণা থাকে। ফেসবুক এবং ইউটিউব থেকে আয় করা যাবে। আপনি যে পেশায় আসেন সেই পেশাটার যদি ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন, অথবা যদি আপনার আলাদা কোনো স্কিল থাকে সেই স্কিলটা হচ্ছে যে ভিডিও আকারে এই সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে আয় করার সুযোগ আছে। তো আমি ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বিক্রি করে থাকি। এছাড়াও যারা সোশ্যাল মিডিয়া সম্পর্কে জানে না তাদের জানানোর জন্য একটা নতুন কোর্স কিছুদিনের মধ্যে আসতেছে। এখানে পঞ্চাশ জন আগ্রহী এবং পরিশ্রমী মানুষকে কন্টেন্ট ক্রিয়েটর হতে সহযোগিতা করব, অর্থাৎ ফেসবুক এবং ইউটিউব থেকে কিভাবে আয় করা যায় এর এ টু জেড শেখানো হবে। এর পাশাপাশি ডিজিটাল মার্কেটিংয়ের প্রাথমিক কিছু বিষয় জানানো হবে, যাতে করে এই কোর্স ফিটা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে উত্তোলন করতে পারে। এই ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে দিনে পাঁচশো থেকে এক হাজার টাকা অনায়াসে ইনকাম করা যাবে। এটার বিস্তারিত আসবে। যেহেতু পেজ সেল করেই ঠাকুরগাঁ থেকে কয়েকজন ভাই আসছে পেজ কেনার জন্য আমার লোকেশনে। অনলাইন থেকেও আপনারা নিতে পারেন বা লোকেশনে এসে নিতে পারবেন। ভাইদের কথা শুনবো, কী নিয়ে কাজ করবে সেই সম্পর্কে আমরা একটু শুনবো।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আজকে ভাইয়ার এখানে আসছি একটা ফেসবুক পেজ নেওয়ার জন্য। তো আমি হচ্ছে ঠাকুরগাঁ থেকে আসছি, যদিও ভাইয়া থাকে রংপুরে, অনেক দূর, তারপরও আসছি। আর ভাইয়ার সন্ধান পাইছি হচ্ছে যে পেজ আমার একটা লাগবে, এই জন্য আমি অনেক দিন থেকে খুঁজতেছি। এই ফেসবুকের বিভিন্ন পেজেও জয়েন হয়েছি, ওইখানেও অনেকে বাইসেল করতে চায়, কিন্তু কাকে ট্রাস্ট করবো না করবো এটা নিয়ে অনেক ঝামেলায় ছিলাম। এই জন্য চাচ্ছিলাম যে সরাসরি যদি কারো মাধ্যমে নেওয়া যায়। তো আমি একদিন হঠাৎ ইউটিউবে দেখতে দেখতে ভাইয়ার ভিডিও আমার সামনে আসে। তখন আমি ভাইয়াকে নক করি এবং ভাইয়ার সাথে কথা বলি। কথা বলার পরে আমি জানতে পারি যে ভাইয়ার বাসা হচ্ছে, ভাইয়া হচ্ছে রংপুরে থাকে। তো দেখি যে রংপুর থেকে তো আমাদের বেশি দূরে না, তো আমি ভাবি যে ভাইয়ার সাথে তাহলে সরাসরি গিয়েই ওখান থেকে নিই, তাহলে আমি সিকিউর থাকবো। কারণ অনলাইন থেকে নিলে তো অনেক সমস্যা হইতে পারে, যদিও আমি ধরেন যে সবাইকে তো বিশ্বাস করা যায় না, এই জন্য ভাইয়ার এখানে আসে সরাসরি নিলাম। এবং কি ভাইয়া আমার পেজটা সঠিকভাবে বুঝিয়ে দিয়েছে, সব কিছু সব কিছু আমার অ্যাক্সেসে করে দিচ্ছে, আমার ফেসবুকের আইডির অ্যাক্সেসে।
যাদের পেজ নেওয়ার প্রয়োজন আছে লোকেশনে এসেও নিতে পারবেন অথবা অনলাইনে পেমেন্ট করার মাধ্যমে নিতে পারবেন। কাজ করেন, আপনারা কাজ করেন, বসে না থেকে অনেক কিছু করা পসিবল। ধন্যবাদ।